তার জন্য সবাই দোয়া করবেন যাতে আরো সুন্দর করে কবিতা পড়তে পারে। বলো তো দেখি, এদিকে কোন কবিতাটা হবে আয় বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ?
আর একটা বলো।
খোকন খোকন ডাক পারি, খোকন গেল ওদের বাড়ি, আইরে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে, ঘরে আছে হরু বেড়াল কোমর বেঁধেছে।
নূরানী প্রথম শ্রেণীর শিক্ষার্থী, তার কাছ থেকে আজকে আমরা আরেকটি কবিতা শুনব। সবাই শুনেন এবং লাইক এবং শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, যাতে সবাই দেখতে পায়।
ভোর হলো কাজী নজরুল ইসলাম, ভোর হলো দূর কুলো খুকুমণি উঠো রে, ওই যাকে দুই যাকে ফুল খুকি ছুটো রে, উলিয়াল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল।